আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা যারা এতদিন যাবত হ্যামস্টার কম্বাটে কাজ করেছিলেন, আজকে আপনাদের যারা কষ্ট করেছেন তাদের আজকে কষ্ট সার্থক হবে ইনশাআল্লাহ। আমি আমার অ্যাকাউন্টে ঢুকে দেখছি পয়েন্ট পেয়ে গেছে। আর যারা এলিজিবল আছেন তারা অবশ্যই পয়েন্ট পাবেন, আর যারা আনএলিজিবল, যারা চিটিং করেছেন তাদের আইডি তো তারা পয়েন্ট পাবেন না। এখন আপনারা আপনার আইডি চেক করে দেখবেন। এখন আমার আইডি আমি হ্যামস্টার কম্বাটে চেক করে দেখতেছি আসলে কি, এই যে কংগ্রেস, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ওপেন করলে এগুলো আসতেছে রেজাল্ট রেডি চেক। ওকে, এখানে আপনারা ডায়মন্ডগুলো কালেক্ট করে নেবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন, ঠিক আছে? ওকে, এখন আপনারা কিভাবে ই করবেন, এখানে আমি অ্যাডোবে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনার অ্যাকাউন্ট, আপনি যতগুলো টোকেন কালেক্ট করেছিলেন, পয়েন্ট কালেক্ট করেছিলেন, সেই অনুযায়ী আপনাকে টোকেন দেওয়া হয়, পয়েন্ট দেওয়া হয়েছে। এখন আমাকে টোটাল হ্যামস্টার দেওয়া হয়েছে তেতাল্লিশশো সাতচল্লিশটা point nine nine five. Okay, মানে তেতাল্লিশশো সাতচল্লিশ আটচল্লিশটার মতো। ওকে, এখন আমি আটত্রিশশো সাঁইত্রিশটা যখন লিস্টেড হবে তখন আটত্রিশশো সাঁইত্রিশটা আমার এক্সচেঞ্জ সাইডে চলে যাবে। এখন আপনারা উইড্রো অপশনে ক্লিক করে দেখবেন, আপনারা যেটা এক্সচেঞ্জে ই উইড্রো সিলেক্ট করছিলেন তখন সেটা আপনারা ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন you token the deposit আমার আটত্রিশ সাঁইত্রিশটা আমার বিনান্সে কনফার্মেশন হবে, ডিপোজিট কমপ্লিট হবে হলো ছাব্বিশ তারিখে লেখাই আছে। এখন দেখার বিষয় এটা কত, আর আপনারা কোন কিসে কতটুকু টোকেন পাইছেন সেটা দেখতে পারবেন। পাশে কিন্তু যেমন আমি পাইছি সাঁইত্রিশটা আর্ন ট্যাক্স করে, যেমন এই যে আর্ন ট্যাক্স, এগুলো যে আর্ন ট্যাক্স এইটা করে আমরা পাইছি হলো মাত্র তিনশো সাত সতেরোটা ফ্রেন্ড, মানে ইনভাইট ফ্রেন্ড করে আমরা পাইছি তেতাল্লিশ তেইশটা, অ্যাচিভমেন্টে পাইছি আট আটষট্টিটা অ্যাচিভমেন্ট, মানে এগুলো এখানে যে স্ক্রিন এগুলো সব মিলিয়ে তেইশ, তাই না? আর আপনারা কি মানে চাবি যে কালেক্ট করেছি, কালেক্ট করে বলছে তিন হাজার, আমি চাবি অনেকগুলো ছিল প্রায় এগারোশো তিনটার মতন, আমি এই জন্য তিন হাজার পেয়েছি এখানে। এখন এখন আপনারা এভাবে আপনার আইডিটা চেক করে আপনার হ্যামস্টার কম্বাট যদি অ্যাকাউন্ট ঠিক থাকে ওই চেক করে দেখবেন। এখন আপনার পেয়ে গেছেন। আর যারা উইথড্র অপশন অবশ্যই আপনারা আপনারা যখন বিনান্সে বিনান্সে পেয়ে যাবেন, টাইম মতো পেয়ে যাবেন। এখন দেখার বিষয় এখানে কতটি লিস্ট হবে। আমার যদি আশা করা যায় এক ডলার হিট করে তাহলে আলহামদুলিল্লাহ ভালো। যাক আলহামদুলিল্লাহ আমরা ফ্রিতে ইনকাম করতে পারছি, দশ টাকা ইনকাম করতে পারছি সেটাই ভালো, দশ ডলার ইনকাম হলো সেটা আলহামদুলিল্লাহ। ওকে, এখন আপনারা আমাদের আমাদের ট্রাস্ট অনলাইন এমআরএ, এখানে আপনারা আমার ইউটিউব আমার টেলিগ্রাম চ্যানেলে নতুন নতুন আপডেট এখানে দেওয়া হয়, free site income airdrop site share করা হয়। আপনারা সবাই আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং আমাদের এমআর এমআর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আমাদের এখান থেকে এখন এয়ারড্রপ শেয়ার করা হবে আমাদের এই সাইডে, এইটা সাইডে এখন আমাদের এয়ারড্রপ শেয়ার করা হবে। এখন আপনারা আমার এই এমআর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।